আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন আশা করছি, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আপনাদের সামনে কথা বলবো আঠারোটা মুকাম নিয়ে, খুব শর্টলি কথাগুলি বলবো আঠারোটা মুকাম নিয়ে। যে আঠারোটা মুকাম হলো, এক নম্বর হলো মুকাম মাহমুদ, দু নম্বর হলো মুকাম ইব্রাহিম, তিন নম্বর হলো সুলতানুল নাসিরা, চার নম্বর হলো ওয়াহেদ, পাঁচ নম্বর হলো ওয়াইলওয়ারা, ছ নম্বর হলো আরোয়া, সাত নম্বর হলো মাসুদ, আট নম্বর হলো নাসুদ, নয় নম্বর হলো মলকুদ, দশ নম্বর হলো জবরুদ, এগারো নম্বর হলো লাহুদ, বারো নম্বর হলো হাহুদ, তেরো নম্বর হলো লামুকাম, চোদ্দ নম্বর হলো হামুকাম, পনেরো বেলফেল, ষোলো নাসি, সতেরো খায়ের নাসি, আঠারো বেলকুয়া। এই যে আঠারোটা মুকাম, সেই আঠারোটা মুকাম সম্পর্কে আমরা অনেকেই অনেক শুনছি যে আঠারোটা মুকাম রয়েছে, কিন্তু আসলে আমরা আঠারোটা মুকামের নাম এর আগে কখনো জানি নাই। আর সেই কারণে আমি দেখে দেখে সিরিয়াল জানি উল্টা পাল্টা না হয়, সেই কারণে দেখে দেখে সুন্দর করে নাম্বার নাম্বার মিলিয়ে তারপরে আপনাদেরকে বলে দিয়েছি যে আঠারোটা মুকাম, যে আঠারোটা মুকাম এক থেকে আঠারো পর্যন্ত সিরিয়াল বাই সিরিয়াল বলেছি। এখন সেই আঠারোটা মুকামের কাজ কি, সেই আঠারোটা মুকাম সাধনা কি, সে আঠারোটা মুকাম যেমন আমরা বিভিন্ন গানে শুনি, হ্যাঁ হা মুকাম লা মুকাম বিভিন্ন মুকাম শুনি, কিন্তু আমরা অনেকেই মুকামগুলি খুঁজে পাই না আসলে গানের অর্থটা কি, সে অর্থটা আমরা বুঝতে পারি না, যার কারণে এই মুকামগুলির কথা আমি আপনাদের সামনে আজকে তুলে ধরলাম। তো আপনাদেরকে আরেকটা কথা বলবো, এই মুকামগুলির সাধনা কি, এই মুকামগুলিতে কি করা যায়, এই মুকামগুলির কাজ কি, এই মুকামগুলি সাধনা করলে কি হয়, এই মুকামগুলি সাধনা না করলে কি হয়, হা মুকামে কি রয়েছে, লা মুকামে কি রয়েছে, এই ধরনের সুলতানুল আজগরে কি রয়েছে, এই ধরনের বিস্তারিত যে মুকামগুলি রয়েছে, সমস্ত মুকামের প্রত্যেকটা মুকামে কে কোথায় কিভাবে বসত করে, কাকে কিভাবে সাধনা করা যাবে, কাকে সাধনা করতে পারলে উপকৃত হওয়া যাবে, কাকে সাধনা করতে পারলে পরপারের রাস্তা সহজ হয়ে যাবে, কাকে সাধনা করতে পারলে এই পৃথিবীতে ধনবান হওয়া যাবে, কাকে সাধনা করতে পারলে গুরু মুর্শিদ আপন হয়ে যাবে, কাকে সাধনা করতে পারলে আল্লাহ এবং রাসূল তাদেরকে স্বপ্নে দেখা যাবে, এই বিস্তারিত যদি জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি এই ভিডিওটা আপনাদের জন্য তৈরি করব। তাহলে আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।